গায়ে জোর নাই, মনে শান্তি নাই, চাঁদে আলো নাই, আমি ভালো নাই। আর ভালো কেমনে থাকি? থাকার জন্য তারে চাই, সেই মানুষটাই তো আর আমার নাই।
বুঝলাম না বিষয়টা, এই বয়সে বলে গায়ে জোর নাই, জোরটা গেছে কই? বয়স মাত্র কুড়ি কুড়ি টুড়ি হইবে আর কি, কিন্তু এই বয়সে বলে গায়ে জোর নাই, গেছে কই জানি না।
গায়ে জোর নাই, মনে শান্তি নাই।
এইখানে মেইন পয়েন্টটা হচ্ছে যে যদি আপনার গায়ে জোর না থাকে তাহলে যার কারণে আপনি ভালো নেই সে আপনার কাছে আসবেই কি করে? সেই অঙ্কটা আমি মিলাতে পারি না। আমি কি অঙ্কতে কাঁচা? আমার মনে হয় না। আচ্ছা বলেন তো আমি এই অঙ্কটা কেন মিলাইতে পারি না? গায়ে জোর নাই, মনে শান্তি নাই। তুই কলিকাতা হারবাল খা, তোর গায়ে জোর আছে। গায়ে জোর এবং মনের শান্তি যেন কার জন্য নাই? আমার এখন বয়স ষাট সত্তর হইবে। যখন আমি তোর বয়সে ছিলাম একা এক করে ছিঁড়ে ফেলাইতাম সবকিছু, কাজ করে করে সবকিছু উল্টাই দিয়ে দিতাম। যখন মাঠে যাইতাম তখন কাজ করার পর মাঠটায় মাঠের এক মাঠের মধ্যে ট্র্যাক্টরটা উল্টাই দিয়ে আসতাম। সেই ওই ধরনের শক্তি আমার ছিল। যদি তুমি বুড়ো হয়ে যাও, তোমার গায়ে জোর না থাকে, তার জন্য ভালো নেই, সে আর কখনো আসবে না।